আমরা যুগে যুগে আমাদের শান্তি ও কামনায় হজরত আদম আলাহিসাল্লাম থেকে আজকের এই দুনিয়াবি আমরা গন্দম ফলের সেই ভোলের শয়তানের তারণায় আজকের যে আমরা বিশ্ব মানবতার কল্যাণে হজরত মুহাম্মদ সুল্ল্লাহু ইসলাম যিনি ন একমাত্র নবী ও রাসুল যার মাধ্যমে আমরা লা লাহ্লাহ মোহাম্মদ রসুল্লাহ এবং আল্লাহ সর্বশক্তিমান জয় বাংলা এই বাণীটা আমার বলার অধিকার আছে কিন্তু আমি কোনো ব্যক্তি বা রাষ্ট্রকে নিয়ে কথা বলতে চাই না আমি বিশ্ব মহানবতার শান্তির দূত মোহাম্মদ সাল্লামের আনুষ্ঠানিক জন্ম যে জন্ম না হইলে হয়তো বা পৃথিবীর সৃষ্টি হতো না এমনও মতবাদ আছে কাউকে আমি ছোট করে নাই বিশ্ব মানবতার ক্ষেত্রে খ্রিস্টান বৌদ্ধ এবং যে কোনো জাতি ধর্ম ভেদাভেদ নয় রাষ্ট্র ভেদাভেদ নয় বর্ণ ভেদ ভেদাভেদ নয় ভেদাভেদ নয় আজকের আমরা যে দেশকে সুদ ঘোষ একটা রাষ্ট্রের প্রধান যিনি তাদের কালি লেগে এসেছে আমরা একবার নয় আমরা কোনো এই দেশের ভোটার অধিকার নিয়ে কথা বলতে চাই ভোটে কখনো আমরা কালিমা দিতে চাই না আমরা অনলাইন পদ্ধতিতে ভোট দেব কোনো অর্থনৈতিক লস হবে না এই দেশ আমার এই দেশের ঋণের বোঝা আমাদের পরিশোধ করতে হবে আমরা কোন ব্যক্তিকে আর খাটো করে দেখবো না বঙ্গবন্ধু সহ জিয়র রহমান এর সাথ কাউকে খাটো করে দেখবো না আমরা সবাইকে শ্রদ্ধা জানিয়ে আজকের মতো এই এখান থেকে শপথ করি আমরা মহান আল্লাহ আব্বুল আলমিনের অশেষ আমাদের হজরত মোহাম্মদ সাল্লাহ ইসলামের আদর্শের দল এবং আমরা বাঙালি চেতনার পেক্ষে বাঙালি উদ্দীপনা এবং মুসলিম ইসলামী চেতনা সকল ধর্মের সাথে সে এই দেশের গণতন্ত্রের মানুষ কন্যা নামে খ্যাত এবং দীর্ঘদিনের প্রধানমন্ত্রী ছিলেন তিনি পালিয়ে কথাটা ভিন্ন। তিনি তার হিসাবে তিনি এই দেশের তার আত্মসমর আত্মপক্ষ সমর্থন করে এই দেশে বিচারের মুখোমুখি হন যদি নির্দোষ হন তাকে আমরা হাসি মুখে বরণ করবো এবং যদি দোষী হন তার বিচার আমরা দাবি করি এই আশাবাদ ব্যক্ত রাখে